বৈধ ভিসা পাসপোর্ট থাকা সত্ত্বেও সিলেট বিমানবন্দর থেকে যুক্তরাজ্যে আসার পথে প্রায় তিরিশ থেকে চল্লিশ জন বাংলাদেশিকে আটকে দেওয়া হয়েছে বিমানবন্দরে। ঠিক কেন আটকে দেওয়া হয়েছে এই বিষয়ে এখন আমাদের সাথে কথা বলবেন ব্যারিস্টার নাজির আহমেদ।
আপনাকে ধন্যবাদ। আসলে পাঁচ সপ্তাহের উপরে দেশে ছিলাম। আমি সিলেট থেকে ঢাকায় এসেছি, ঢাকা থেকে দেশ ত্যাগ করেছি, আমার কোনো অসুবিধা হয় নাই। শুধু এবারই না, গত এক বছর আমি পাঁচবার বাংলাদেশে সফর করেছি, যেতে এবং আসতে কখনো কোনো অসুবিধা হয় নাই। আমি মিডিয়াতে দেখেছি সিলেট বিমানবন্দর বা ঢাকা বিমানবন্দরে কিছু সমস্যা হচ্ছে। বলা হচ্ছে দ্বৈত নাগরিকত্ব যাদের আছে ব্রিটিশ পাসপোর্টধারী তাদেরকে আটকে দেওয়া হচ্ছে। না, ব্রিটিশ পাসপোর্টধারী কোনো ব্যক্তিকে কখনো আটকে দেওয়া হবে না। কিছু সমস্যা হতে পারে, যেমন হোম অফিসে তারা সিস্টেম আপডেট করতেছে, ই ভিসা সিস্টেম পূর্ণরূপে তারা চালু করতেছে, যার কারণে এখন আগে যেভাবে পাসপোর্টে ফিজিক্যালি তারা স্টাম্প অথবা পরবর্তীতে ভিসা অথবা বায়োমেট্রিক কার্ড দিত, এখন কিন্তু তা ইস্যু করা হয় না। সুতরাং কেউ যদি পাসপোর্ট বানান এবং পাসপোর্ট নতুন বানানোর পরে যদি হোম অফিসে আবেদন করে যদি ওইটা লিঙ্ক আপ না করান, তাহলে তার সমস্যা হবে। কারণ ওখান থেকে যখন তাকে পারমিশন দেবে, তাকে নিশ্চিত হতে হবে যে he has right visa to be able to visit. দেখেন, স্থায়ীভাবে এখানে আসা মানেই স্থায়ীভাবে থাকা নয়। মিডিয়াতে এমনও রিপোর্ট আসছে স্থায়ীভাবে থাকার জন্য। আবার আমরা দেখলাম যে একজন বা দুইজন ব্যক্তির যে তারা বলছে যে না, বাংলাদেশি পাসপোর্ট এরা বিভিন্ন ক্যাটাগরিতে আছে, তো বিভিন্ন ক্যাটাগরিতে সবাই কি স্থায়ীভাবে থাকার জন্য? এখানে ভিজিটর হতে পারে, ওয়ার্ক পারমিট হোল্ডার হতে পারে, স্টুডেন্ট হতে পারে। তো অনেক সময়
আমি যদি একটু বলি, আপনি যেটা বলতে চাইছিলেন ই ভিসা আপডেট করতেছে, কিন্তু অনেককে বাংলাদেশ থেকে যখন পাসপোর্ট আটকে দেওয়া হয়েছে এবং তাদেরকে বলা হয়েছিল আপনাদের সিস্টেমে ইরোর দেখাচ্ছে, কিন্তু তারা পরবর্তীতে যখন যুক্তরাজ্য হোম অফিসের সাথে যোগাযোগ করেছে তখন তারা বলছে যে না, আপনার সব কিছু ওকে আছে।
হুম
তাহলে কেন মানে ও বাংলাদেশ তারা ইরোর দেখাচ্ছে বা প্রবলেম, এটা কি আসলে বাংলাদেশের প্রবলেম নাকি?
আমার কথা হচ্ছে, দেখেন যে কোনো ব্যক্তি যদি ভিসা নিয়ে আসেন, তার ভিসার ব্যাপারে যদি একবারে পুরো সত্য অনেস্ট ইনফরমেশন না থাকে, তাহলে অনেক সময় ইমিগ্রেশন অফিসার আটকাতে পারে, বাংলাদেশেও আটকাতে পারে। ইভেন এখানে এয়ারপোর্টে আসার পরেও একমাত্র ব্রিটিশ পাসপোর্টধারী ছাড়া সবাই কিন্তু আন্ডার ইমিগ্রেশন কন্ট্রোল। অন্যান্য যে কোনো স্ট্যাটাস থাকুক, সবাই subject to British immigration control. যে কোনো ব্যক্তিকে ইভেন ইনডেফিনিট লিভধারী ব্যক্তিকেও ইনডেফিনিট লিভ ক্যান্সেল করতে পারে এয়ারপোর্টে। শুধুমাত্র ব্রিটিশ পাসপোর্ট যাদের আছে তারা দে আর নো লঙ্গার অথবা they are not subject to British immigration law. সুতরাং এটা বুঝতে হবে। এবং এখানে যারা আসেন সবাই কিন্তু স্থায়ীভাবে থাকার জন্য আসেন না। যেমন টেম্পোরারি স্টে বা লিভ টু রিমেইন নিয়ে আসেন, যেমন স্টুডেন্ট ওয়ার্ক পারমিট হোল্ডার অথবা ভিজিটে, তারা কিন্তু স্থায়ীভাবে না। এবং তাদের ভিসায় যদি কোনো সমস্যা থাকে, গরমিল থাকে, তাদেরকে বিদেশে পোস্টে বা এয়ারপোর্টে আটকাতে পারে। ইভেন এখানে আসার পর কি বলে এয়ারপোর্টেও আটকাতে পারে। তো আমি বলবো যে অনেক সময় বিভ্রান্তিকর নিউজের কারণে অনেকে আবার কিন্তু বিভ্রান্ত হয়ে যান। আবার হোম অফিস যে তাদের মেকানিজম যেভাবে ই ভিসা সিস্টেমটা আপডেট করার, ওইটা এখনও কিন্তু ইফিসিয়েন্ট এবং প্রম্পট হয় নাই। দেখা গেছে অনেক সময় লিঙ্ক ভালো করে করতে পারে নাই, অথবা অ্যাক্টিভ দেখায় না, যোগাযোগ করলে রাইট ইনফরমেশন পাওয়া যায় না। তার কারণে অনেকে কিন্তু একটু ঝামেলায় পড়তে পারেন। এজন্য যারা দেশের বাইরে থেকে বাংলাদেশে আসবেন, ফ্লাইট করবেন, তারা অ্যাটলিস্ট আটচল্লিশ ঘন্টা আগে আপনি একটু ইনকোয়ারি করে দেখবেন যে আপনার ই ভিসা সিস্টেমটা অ্যাক্টিভ আছে কিনা না, আপনার ইনফরমেশনটা সহজে পাওয়া যায় কিনা না। যদি কোনো কারণে এরার বা অন্য কিছু দেখায়, তাহলে আপনি ফ্লাই করার আগে, এয়ারপোর্টে যাওয়ার আগে আপনি হোম অফিসের সাথে যোগাযোগ করবেন এবং কনফার্মেশন এগুলো আপনার সাথে রাখবেন। অনেক সময় শেয়ার কোড সহ যাবতীয় ইনফরমেশন আপনি স্ক্রিনশট অথবা ফটোকপি করে অথবা প্রিন্ট করে আপনার কাছে রাখবেন, কারণ এগুলো দিয়ে আপনি সহযোগিতা করতে হবে যাতে করে ইমিগ্রেশন অফিসার সহজে বোর্ডিং পাসটা ইয়ে করতে পারে। তো এই ঝামেলাটা আমার মনে হয় বাংলাদেশ ইমিগ্রেশন কর্তৃপক্ষ এবং ব্রিটিশ হোম অফিস তাদের একযুগে কোঅর্ডিনেটেড ওয়েতে কাজ করা দরকার।